ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম মানার নাম এবং তরিকাটা হবে রাসূলের। আপনার মন মতো ইবাদত করলে হবে না। আপনার গোসল ফরজ, আপনি যদি এখন তেলাওয়াত করা শুরু করেন সওয়াব হবে না গুনাহ হবে? কেন?
নাই আল্লাহ
তার মানে আল্লাহর হুকুম মানা এবং রাসূলের তরিকা অনুযায়ী করা, তার নাম কি ভাই? ইবাদত। আল্লাহ তাআলা নিজেই বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার দাসত্ব করার জন্যই সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্য না। যেমন এই যে এটা বানানো হয়েছে চেয়ার, কেন? আমাকে যেন সবাই আপনারা দেখেন, কারণ বক্তা না দেখলে শ্রোতা আলোচনা শুনে মজা পায় না, আর বক্তাও যদি শ্রোতা না দেখে বক্তা আলোচনা করে মজা পাবে না। সাউন্ড বক্স দেওয়া হয়েছে কেন? সকলের কানে যেন স্পষ্ট কথাগুলো পৌঁছে। তা আমাকে আপনাকে আল্লাহ তাআলা যে বানাইছেন, একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? উদ্দেশ্যটা কি? ইবাদত। ইবাদত কাকে বলে? নামাজ পড়তে আসছি, নামাজ পড়াটা ইবাদত? খুব বুঝা কথা উত্তর দিবেন। নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত? কথা বলেন না, ঘুমায় গেছেন নাকি? কথা বুঝেন না আমার। নামাজ পড়াটা কি ইবাদত? আল্লাহর হুকুম মানা ইবাদত। নামাজটা কার হুকুম? নামাজ পড়া ইবাদত, কিন্তু আপনি আসরের পরে নফল নামাজ পড়তে পারবেন কেন? আল্লাহর হুকুম তখন নিষেধ, নামাজ পড়া যাবে না। দরুদ শরীফ পড়া ভালো কাজ। আপনি যদি বাথরুমে বসে বসে দরুদ শরীফ পড়া শুরু করেন, তসবিহ টিপে টিপে, সওয়াব পাবেন না গুনাহ হবে? কেন? কাজ ভালো, কিন্তু ওই জায়গাতে তাসবিহ পড়ার হুকুম নাই, কারণ ওটা নাপাক জায়গা। কি জায়গা? তার মানে ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম মানার নাম এবং তরিকাটা হবে রাসূলের। আপনার মন মতো ইবাদত করলে হবে না। আপনার গোসল ফরজ, আপনি যদি এখন তেলাওয়াত করা শুরু করেন সওয়াব হবে না গুনাহ হবে? কেন?
নাই আল্লাহ
তার মানে আল্লাহর হুকুম মানা এবং রাসূলের তরিকা অনুযায়ী করা, তার নাম কি ভাই? ইবাদত। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কিসের জন্য? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করেননি, আমাকে আপনাকে সৃষ্টি করেননি। হাদিসে আছে, ইন্নামাদ দুনিয়া ওয়া মা ফিহা ক্বাদ খুলিকাত লাকুম, নিশ্চয়ই এই দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু রয়েছে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। আর ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, তোমাদেরকে আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিসে বলেন, কুনু মিন আবনাইল আখিরা, তোমরা আখিরাতের সন্তান হও, ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, দুনিয়ার সন্তান হয়ে যাবে। আমরা তো দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ো না, আখিরাতের জন্য কি হলো, ব্যস্ত হয়ে পড়ো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, সাহাবায়ে কিরামের ভিতরে অনেক সাহাবায়ে কিরাম মানতে পারেন না রাসূল ইন্তেকাল করেছেন। ওমর ফারুকের মতো সাহাবী তরবারি, নাঙ্গা তরবারি নিয়ে দাঁড়ায় গেছেন আর বলছেন, কেউ যদি বলে রাসূল ইন্তেকাল করেছে আমি তার গর্দান উড়িয়ে দিব। এটা মুহাব্বতের কারণে বলছেন। কিসের কারণে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম প্রকৃতির সাহাবী, তিনি বুঝতে পারছেন যে ওমর ফারুক যে রাগান্বিত হয়েছেন আর এই কথা বলতেছেন, তিনি সাধারণ অবস্থায় নাই, এই কারণে বলতেছেন, আবেগে বলতেছেন। আবেগের নাম দিন না, আবেগের নাম কি না? দিন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামের সামনে দাঁড়িয়ে যে আয়াতে কারিমাগুলো বলেছিলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল, তার পূর্বে অনেক রাসূল চলে গিয়েছেন। আফা ইম্মাতা, এখন তিনি যদি ইন্তেকাল করেন, আও কুতিলা, অথবা তিনি নিহত হন, ইনকালাবতুম আলা আকাবিকুম, তোমরা কি আগের ধর্মে, বাপদাদার ধর্মে, জাহিলি ধর্মে, কাফের অবস্থায় ফিরে যাবে? উমর ফারুক বলেন, আমি জীবনে আয়াত বহুবার তেলাওয়াত করেছি, নিজে বহুবার শুনেছি, কিন্তু আয়াতের মর্ম সেদিন বুঝেছে যেদিন আবু বকর সিদ্দিক রাসূলকে সামনে রেখে সাহাবায়ে কেরামের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিল। এরপর আরেকটি কথা বলেছিলেন যে মান কানা ইয়াবুদু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করে, ফাইন্না মুহাম্মাদান কদ মাত, তার জেনে রাখা উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই ইন্তেকাল করেছেন। কিন্তু আর মান কানা ইয়াবুদুল্লাহ, কিন্তু যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, ফাইন্নাল্লাহা হাইয়ুল লা ইয়ামুত, সে আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। আমরা ইবাদত করি কার? সে আল্লাহ কি রমজান মাসে ছিল? এখন নাই। আগেও ছিল, রমজানেও ছিল, এখনো আছে, অনাদিকাল অনন্তকাল পর্যন্ত থাকবে। তার শুরু আছে, কোনো কি নেই, শেষ নেই। এজন্য ইবাদত হবে কার ভাই? কতদিন? মৃত্যু পর্যন্ত। আমি খুতবায় যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ফরমান, ওয়াবুদ রাব্বাক, তুমি তোমার রবের গোলামি করো, দাসত্ব করো। কতদিন? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আই হাত্তা ইয়াতিয়াকাল মাউত, মৃত্যু আসার আগ পর্যন্ত। মৃত্যু কখন আসবে আমি আপনি কেউ জানি? কাজে যেহেতু জানি না, কাজে মৃত্যু পর্যন্ত যতক্ষণ সেন্স আছে ইবাদত চালিয়ে যেতে হবে। ইবাদত কি নেই? মাফ নেই। নামাজ মাফ নেই, আরো অন্যান্য ইবাদত কোনোটাই কি নেই? মাফ নেই।